আমি আগেই ক্লিয়ার করে দিয়েছি, আবার বলছি, ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ধরে ধরে পার্টিতে ঢোকানোতে ইন্টারেস্টেড নয়। আমরা নিচু তলার কর্মী নেব এবং আপাতত আমরা ভারতীয় জনতা পার্টি থেকে গেছে চলে এরকম নেতা বাদ দিয়ে অন্য কোনো নেতাদের নিয়ে ভাবছি না।
অর্জুন সিংকে নেবেন?
পরে হাইপোথেটিক্যাল কোশ্চেনের উত্তর হয় না,
বলে নিন।
বলছি আজকে
হাইপোথেটিক্যাল কোশ্চেনের উত্তর হয় না আগে, কারণ ভারতীয় জনতা পার্টি থেকে অনেক বিধায়ক চলে গেছে, আপনারা জানেন, একজন বিধায়ক ফিরে এলেন। এরকম যারা চলে গেছে তারা ফিরতে চান, তাদের ক্ষেত্রে আমরা ভাবলেও ভাবতে পারি, কিন্তু আমরা নিচু তলার তৃণমূল কর্মীদেরকে আহ্বান জানাচ্ছি যে শেখ শাহজাহানের মতো লোকেদের সাথে পলিটিক্স করতে চান নাকি ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদীর মতো লোকেদের সাথে পলিটিক্স করতে চান।
আজকে প্রধান
তাপসবাবু স্বচ্ছ ভাবমূর্তির নেতা, তাকে আমরা নিয়েছি। যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে কেন নিতে যাব, কেন অ্যান্টি ইনকামবেন্সি ঘাড়ে নেব? তারা এলে পরে তাদের অ্যান্টি ইনকামবেন্সি আসবে।
তুমি বলো Last question.
Sukanta দা, আপনার প্রশ্ন উত্তর সূত্রে আপনি যেহেতু বললেন যে প্রাক্তন কিছু সেনা কর্মী যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা 21শে নির্বাচনে যে তারকা যাদের দেখেছিলাম, অভিনেতা, ক্রীড়া ব্যক্তিত্ব, এরকম কি কোনো তালিকা আপনারা তৈরি করছেন বা আছে যেখানে ক্রীড়া ব্যক্তিত্ব বা
last question
পার্টিতে অনেকেই যোগ দিতে চাইছে, আগামী দিনে ক্রমশ প্রকাশ্য হবে। একদিনে যদি সব হয়ে যায় এক্সাইটমেন্ট থাকবে না তো, প্রতিদিন নতুন নতুন এপিসোড আসবে, আপনারা অপেক্ষা করুন।
শুভেন্দুবাবু যে কথা বলছে প্রধান
প্রধানমন্ত্রীর আজকের সফর ছাড়া আগামী দিনের প্রধানমন্ত্রীর আর কি সফর আছে?
আগামী 9 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী শিলিগুড়িতে আসছেন। মাননীয় প্রধানমন্ত্রী অ্যাপ্রক্সিমেটলি 5টা নাগাদ শিলিগুড়িতে পৌঁছবেন। সরকারি প্রোগ্রাম, সেখানে আপনারা জানেন শিলিগুড়ি এয়ারপোর্টের জন্য বিপুল পরিমাণ টাকা কেন্দ্র সরকার ইনভেস্ট করছে। আগামী দিনে বাগডোগরা এয়ারপোর্ট যেটাকে বলা হয়, সেই বাগডোগরা এয়ারপোর্টকে বড় করার জন্য, আন্তর্জাতিক মানের করার জন্য, এতদিন ল্যান্ডের জন্য আটকে রাখা হয়েছিল, এখন ল্যান্ড পাওয়া গেছে, বিরাট মাপের এয়ারপোর্ট তৈরি হতে চলেছে, এলিভেটেড হাইওয়ে তৈরি হতে চলেছে দার্জিলিং মোড়ে। দার্জিলিং মোড়ে যারা শিলিগুড়ি গেছেন তারা জানেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, একদিকে সিকিম যাওয়ার রাস্তা, একদিকে দার্জিলিং যাওয়ার রাস্তা, একদিকে শিলিগুড়ি যাওয়ার রাস্তা। এই যে এলিভেটেড রোড তৈরি হবে
গ্যাংটক রেলওয়ে,
11-12 তারিখে আসছেন?
এবং গ্যাংটকে রংপো পর্যন্ত রেল পৌঁছচ্ছে, পাহাড় ফুটো করে করে টানেল তৈরি করে রেল পথ পৌঁছে যাচ্ছে।
11
ভারতবর্ষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে এক অভূতপূর্ব উন্নয়নের চিত্র দেখতে পাচ্ছে। তো সেগুলোর উদ্বোধন করবেন এবং তারপরে উনি জনসভাকে সম্বোধিত করবেন।
সেটা কি 9 তারিখেই?
বলছি 11 তারিখ আর 12 তারিখে কোনো
আপাতত কোনো সূচনা নেই,
9 তারিখেই জনসভা, বিজেপির যে জনসভা যাতে নরেন্দ্র মোদী বক্তা হিসেবে থাকার কথা, সেটা কি শিলিগুড়িতে 9 তারিখেই হচ্ছে?
আপাতত 9 তারিখই ঠিক আছে।
এবার
সন্দেশখালী রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে।
শেষ করো
লোকসভা নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে বিবেচনা করবেন এবং একটা নামও উঠে আসছে। আগে আপনি উত্তরটা দিন, তারপরে আমি নামটা বলব।
না, প্রার্থী আমাদের বিবেচনা তো করেই করা হয়, বিবেচনা না করে কোথাও প্রার্থী করা হয় না।
মানে সন্দেশখালীটা একটু বিশেষ।
সন্দেশখালীর ক্ষেত্রে, সন্দেশখালী মানে বসিরহাট লোকসভা, বসিরহাট লোকসভাতেও পার্টি ভাবছে লড়াকু কাউকে দিয়ে যেন এখানে সেখানে লড়ানো যায়।
হুম।
এমনি বসিরহাট সাধারণত ডেমোগ্রাফি অনুসারে আমাদের জন্য খুব পজিটিভ সিট না, কিন্তু এবার আমরা যে ধরনের আন্দোলনের রূপ দেখেছি সেখানে আমার মনে হয় আগামী দিনে বসিরহাট এখন যে পরিস্থিতি হয়ে আছে, বসিরহাট আমাদের পুরনো হিসেবে যতটা নেগেটিভ ছিল এখন পুরোটা পজিটিভ হয়ে গেছে।
আমরা যে নামটা শুনতে পাচ্ছি যে ক্রিকেটার মোহাম্মদ শামী, তিনি সেখান থেকে বিজেপির প্রার্থী হতে পারেন বা
আমরা প্রার্থী পদ নিয়ে এখানে বলতে পারি না, আমাদের যে পার্লামেন্টারি বোর্ড যতক্ষণ না প্রার্থীর পদ ঠিক করে ততক্ষণ পর্যন্ত আমরা, এই চুপ করুন, ততক্ষণ পর্যন্ত আমরা প্রার্থী নিয়ে কিছু বলতে পারি না, আমার সেই অধিকার নেই।
এই অঙ্কার।
কলকাতা।